Viewers, কখনো ভেবেছেন অনেক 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 কম প্রাইসে আপনারা ডায়মন্ডের হচ্ছে গিয়ে জিনিসপত্র কিনবেন? বলে রাখি, আজকে ডায়মন্ডের এখান থেকে গিফট হ্যাম্পার যাবে আপনার কাছে সর্বনিম্ন প্রাইসে। আপনি আপনার পছন্দের মানুষকে মাত্র ৩০০০ টাকা দিয়ে কিনে দিতে পারেন একটি ডায়মন্ডের নোজপিন। আমরা চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড এই শপে। আমার সাথে কিন্তু যুবরাজ ভাই রয়েছে। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো। ভাইয়া, মাত্র ৩০০০ টাকায় পছন্দের মানুষকে দেওয়ার জন্য নোজপিন দিচ্ছেন, কথা কি সত্য?
জি এটা অবশ্যই সত্য,
আচ্ছা, আপনাদের কাছে আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে তো ভাইয়া?
অবশ্যই ওইটা চেক করে নেবে, প্লাস হচ্ছে হলমার্ক করে নেবে, এখানে হলমার্ক করা আছে দেখে নেবে।
জি। হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে আমরা ফার্স্টে আপনাদের অ্যাড্রেসটা জানবো, এরপরে ভাই আমরা প্রোডাক্ট দেখানো শুরু করব।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka, level 7, block D, shop number 58।
হুম হুম। Okay, so আজকে আমরা যাই, ফার্স্টে আমরা কোন প্রোডাক্টটা দেখবো আপনাদের এখান থেকে ভাইয়া?
ফার্স্টে দেখেন এই পাশে অনেক প্রোডাক্ট আছে, 3000 টাকা থেকে শুরু করি।
জি। আচ্ছা, মাত্র ৩০০০ টাকায় নোজপিন পেয়ে যাবেন আপনারা, তাও আবার ডায়মন্ডের। আমরা একটু দেখি।
ডায়মন্ডের এইটা হচ্ছে 3000 টাকায় একটা ডায়মন্ডের সিঙ্গেল, যেটা এই যে এখানে হলমার্ক করা আছে, ঠিক আছে?
জি। ওকে। হুম হুম হুম। সিঙ্গেল যেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে হলমার্ক করা আছে পিছনে।
জি, এটা গোল্ড প্লাস ডায়মন্ড, উপরে ডায়মন্ড বসানো গোল্ডের উপরে।
আচ্ছা, গোল্ড প্লাস, আচ্ছা গোল্ডের উপরে।
হ্যাঁ, এটা হচ্ছে 3000 টাকা। আবার এর থেকে বেশি দামেরও আছে, এই একটা ডায়মন্ডেরই আবার বেশি দামের আছে, এটা হচ্ছে 8000 টাকা।
ওকে। জি। হুম হুম হুম। ৮০০০ টাকা।
জি, একটু বড়।
ওকে, একটু বড়। ওকে।
তো আমরা এই পাশ থেকে শুরু করি, এক পাশ থেকে শুরু করি।
হুম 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 হুম।
এই একটা আছে যেমন, এইটা হচ্ছে 14,000 টাকা, 14,000।
১৪,০০০ টাকা।
আবার এই ক্যাটাগরি এইটা আছে আবার 6000 টাকা।
৬,০০০ টাকা।
জি, এইটা আছে আবার 9000 টাকা।
ওকে।
এটার কয়েকটা কালার আছে, এটা 9000 টাকা।
হুম হুম।
একটা আছে এইটা আবার 10,000 টাকা।
১০,০০০ টাকা।
জি, 10,000 টাকা, 6000 টাকা, 8000 টাকা, এমন প্রাইজের মধ্যে এইটার মধ্যে আছে।
ওকে। ওকে।
এইটা যে 6000 টাকা।
৬,০০০ টাকা।
জি, আবার এইটা আছে 6000 টাকা, তিনটা ডায়মন্ডের।
ঠিক আছে, ৬,০০০ টাকা। ওকে। তো মোটামুটি কিন্তু এখানে আপনারা দেখলেন যে আপনাদের পছন্দের মানুষকে দেওয়ার জন্য এই ৬,০০০, ৮,০০০, ৯,০০০ মানে ১০,০০০ টাকার নিচের হচ্ছে গিয়ে নোজপিনগুলো কিন্তু এখানে রয়েছে।
আবার এটার মধ্যে অনেকগুলো আছে, এইটার মধ্যে 3000 টাকা আছে, 5000 টাকা আছে, 7000 টাকা আছে, 10,000 টাকা আছে।
জি ভাইয়া। আচ্ছা। ওকে, কেমন ঝলমল করছে দেখেন, অরিজিনাল ডায়মন্ড আপনারা দেখলেই চিনবেন। ভাইদের এখানে আসলে অবশ্যই ভাইরা চিনিয়ে দিবে আপনাদেরকে, লাইফ টাইম গ্যারান্টি তো থাকবেই।
লাইফ টাইম গ্যারান্টি তো থাকবেই। জি, আবার এটার মধ্যে দেখেন, এটার ভিতরে আবার বিশাল বড় বড় সাইজের, বড় সাইজ ছোট সাইজ সবই আছে।
ওকে। ওকে, এখানে একটু বড় সাইজের যারা, হ্যাঁ, বাজেট বাড়িয়ে যারা একটু বড় নিতে চাচ্ছেন।
এইগুলার আছে 90,000 টাকা, 80,000 টাকা, 50,000 টাকা এমন।
জি। ওকে।
আবার এইখানে আছে 8,000 টাকা, 10, 15, 20 এমন।
হুম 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 হুম।
এটা হচ্ছে একটা সিঙ্গেল ডায়মন্ডের।
সিঙ্গেল ডায়মন্ডের। ওকে।
এই লাইনে আছে আবার কদম, যেটা বলে কদম নাকফুল, এইখানে 10,000 টাকা আছে, 8,000 টাকা আছে, 15,000 টাকা আছে এমন।
জি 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 জি। হুম হুম।
এইটা যেমন 10,000, এইটা 15,000, এইটা আবার আছে 14,000।
আচ্ছা। জি। ১৪,০০০।
জি, এই যে ওয়ান স্টোনের এইগুলো আছে 7,000 আছে, 10,000 আছে, 12,000 আছে এমন।
জি। আচ্ছা।
আবার ছটা কদম এইটার ভিতরে দেখেন,
ওকে। জি। বাহ, অনেক সুন্দর এগুলো দেখতে।
এটার অনেকগুলা কালেকশন আছে।
জি,
ছড়া কদম এইটা আছে 25,000 টাকা, 25।
25,000 টাকা। আচ্ছা,
তারপরে এইগুলো আছে 35,000 টাকা।
35,000 টাকার ডিজাইন দেখতে পাচ্ছেন, 15,000 টাকা।
এইটা আছে আবার 15,000 টাকা, এইটা 20,000 টাকা।
আচ্ছা,
এই ছড়া কদমও 10,000 টাকা থেকে শুরু হবে।
ওকে।
এটা যেমন আছে 15,000 টাকা, এটা 12,000 টাকা, এটা আছে 25,000 টাকা।
হুম হুম।
এটা কোনা কদম, কোনা কদম।
আচ্ছা, কোনা কদম, এটা হচ্ছে গিয়ে 25,000 টাকা।
কদমের মধ্যে কয়েকটা সাইজ, কয়েকটা ডিজাইন আছে, কোনা কদম, ছড়া কদম, এইগুলো আছে।
কয়েকটা ডিজাইনের মধ্যে রয়েছে। জি, আচ্ছা ঠিক আছে, দেখি আরো।
আর তারপরে আবার গোলের মধ্যে যারা চায়, এইটা 25,000 টাকা গোলের মধ্যে।
ওকে ভাইয়া। আচ্ছা, গোলের মধ্যে যারা চাচ্ছে, স্টার ভিতরে, হুম,
স্টারের কিন্তু কদমের মধ্যে দেখা যায়, কিন্তু স্টার টাইপের মধ্যে।
স্টার টাইপের মধ্যে। ওকে, 25,000 টাকা।
এটা আছে 25,000 টাকা, এটা হচ্ছে কদম।
আচ্ছা,
এইগুলো আছে 15,000 টাকা, 17,000 টাকা এমন।
হুম হুম,
আবার এইখানে দেখেন, এইটা আছে 25,000 টাকা, এটা 30,000 টাকা, এটা আছে 16,000 টাকা, এটা 14,000 টাকা।
25,000 টাকা, 30,000 টাকা, 16,000 টাকা মাত্র, মাত্র 14,000।
এগুলা সবগুলো আলাদা আলাদা ডিজাইন, ছোটো বড় আছে।
হুম হুম, ওকে।
তারপরে যে এইটার মধ্যে দেখেন আর অনেকগুলো আছে। এইটা হচ্ছে এই যে ছোটো ছড়া কদম যেটা, এটা পড়বে 12,000 টাকা, এটা 10,000 টাকা।
জি
এটা হচ্ছে কদম, এটা ছড়া কদম। এই যে কদম আছে 10,000 টাকা, এই যে 8,000 টাকারটা পাশাপাশি।
জি, হুম,
এই যে একটা ডিজাইনের আছে 6,000 টাকা, তারপরে আছে 8,000 টাকা, 7,500 টাকা, এইটা আছে 8,000 টাকা, এটাও 8,000 টাকা, এখানে আছে 8,000 টাকা, এটা আবার 6,000 টাকা।
6,000 টাকা।
জি, এইগুলো পড়বে 10,000 টাকা, 10,000 টাকা একটা ডায়মন্ডের।
হুম হুম। সো দেখেন, মাত্র 10,000 টাকায় এই সুন্দর সুন্দর ডায়মন্ডগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নোজপিনগুলো।
জি, তারপরে এইটার মধ্যে দেখেন, এটার মধ্যে অনেকগুলো আছে স্টার টাইপের, যেটা সেভেন ডায়মন্ডের বা 11টা ডায়মন্ডের অনেকগুলো ডিজাইন আছে এখানে।
আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, 16,000 টাকা।
এটা যেমন পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে,
তারপরে এই যে একটা স্টার টাইপের আছে, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা,
জি, তারপরে যেটা আছে 10,000 টাকা।
10,000 টাকা।
তারপর আছে 8,000 টাকা, এটা আছে 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
জি, আবার এই যে স্টার টাইপের, এটা পড়বে 9,000 টাকা, 9,000 টাকা।
হুম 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 হুম। 9,000 টাকা।
এখানেও অনেক ডিজাইন আছে। আবার এই যে কালারিং যারা পছন্দ করে, যে মাঝে একটা কালারিং স্টোন থাকবে, পাশেগুলো ডায়মন্ড থাকবে।
জি, একটা সেটা গ্রিন থাকতে পারে, রেড থাকতে পারে, হ্যাঁ, ভ্যারিয়েন্ট আছে।
জি, এগুলো পড়বে 8,000 টাকা, এটা 10,000 টাকা।
8,000 টাকা। ওকে,
তারপরে এই যে এইখানে আছে কয়েকটা ডিজাইনের 10,000 টাকা, তিনটা কালারের আছে এখানে।
জি, 10,000 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, এটা আছে 8,000 টাকা।
হুম হুম।
এই ছোটোটা আছে 5,500 টাকা।
5,500 টাকা মাত্র।
জি, এখানেও 5,500 টাকা, এটাও 5,500 টাকা, এটা 6,000 টাকা।
এটা 5,500, 5,500 টাকা। ওকে, 6,000 টাকা।
অনেক ডিজাইন আছে এখানে।
তার মানে হচ্ছে গিয়ে ভাইয়া, ডিজাইনের উপরেও কি প্রাইসটা কি নির্ভর করে?
জি, ডিজাইনের উপরে, ডায়মন্ডের উপরে গোল্ড কতটুকু থাকে সব কিছু মিলিয়ে একটা দাম হয়।
ডিজাইনের উপরে প্রাইস দাম হয়।
জি,
ওকে, ঠিক আছে ভাইয়া।
তারপরে আমরা জি
তারপর এইখানে আছে এইগুলা যেটা আছে, এটা আপনি নাকেও পড়তে পারবে, কানেও পড়তে পারবে।
জি আচ্ছা, নাকেও পড়তে পারবেন, কানেও পড়তে পারবেন, এরকম ডিজাইনে আছে।
জি, এটা যে ই করা আছে নোজপিনের মধ্যে দেখা যাবে, এটা নাকে পড়লে নাকে, কানে পড়লে দুইটা পড়লে পড়তে পারবে।
জি, কানেও পড়তে পারবেন।
জি, এগুলো 25,000 টাকা পিস।
ওকে, আচ্ছা, 25,000 টাকা পার পিস পড়বে, পার পিস 25,000 পড়বে।
এগুলো একটু বড়, পার পিস 25,000 টাকা।
ওকে,
এটাও 25,000 টাকা।
হুম হুম,
এটা 30,000 টাকা পিস।
পার পিস। হ্যাঁ, আর যদি জোড়া নেন সেক্ষেত্রে 30,000 দুগুণ 60,000 হবে।
জি
এটা যেটা 25,000 ওটা 50,000 হবে যদি জোড়া কেউ নেন।
জি।
ওকে,
তারপরে এইটা আছে আপনার 20,000 টাকা পার পিস।
20,000 টাকা পার পিস। ওকে, জি।
তারপরে যে নথ আছে অনেক নথ, কিন্তু নথ আছে 10,000, 12,000, 15,000, 20,000 এমন নথ 2-3 রকমের আছে।
হুম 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 হুম, বিভিন্ন ধরনের নথ আছে, অনেক আপুরা কিন্তু নথ পরতে পারে। আচ্ছা, বিভিন্ন রেঞ্জের নথগুলো রয়েছে।
এই যে এটাও আছে, যারা মৌ নথ চায় এইটাগুলো 10,000 টাকার মধ্যে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই নথগুলো।
জি। তা এই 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 যে কালারিং মাঝে পাশেরগুলো ডায়মন্ড, অনেকগুলো ডায়মন্ড, এগুলো 35,000, 40,000 এমন।
জি। হুম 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 হুম, আচ্ছা, এগুলো কোয়ালিটি খুব ভালো।
এইগুলো জি, এগুলো একটু বড়, যারা একটু বড় পছন্দ করে।
ওকে, বড়। জি।
এটাও আছে আপনার 25,000 টাকা পড়বে।
আচ্ছা, 25,000 টাকা পড়বে, 40,000 টাকা পড়বে।
এটা পড়বে 40,000 টাকা। জি। তারপর একটা আছে 25,000 টাকা, এগুলো 25,000 টাকা।
হুম হুম, আচ্ছা,
এটা 30,000 টাকা।
30,000 টাকা।
জি।
ওকে, এটা সুন্দর, খুবই সুন্দর।
তারপরে এইখানে দেখেন দুইটা, দুই রকমের দুইটা, এটা পড়বে 25,000।
25,000 টাকা।
জি। এটাও 25,000।
বাহ, কালারটা খুব সুন্দর।
এই বড়টা 25,000।
25,000 টাকা।
জি। তারপরে যেটা আছে এটা 40,000 টাকা, এটা আবার ডায়মন্ড বেশি, 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
এটা 35,000 টাকা।
35,000 টাকা।
এটা 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
জি। তারপর যারা একটু হার্টশেপের মধ্যে চায়, ঠিক আছে, এই যে মাঝে একটা কালারিং দেওয়া আছে, এটা পড়বে 10,000 টাকা পিস।
জি। হুম হুম হুম, 10,000 টাকা পিস।
জি। এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
এটা পড়বে 20,000 টাকা।
হুম হুম,
এটা পড়বে 13,000 টাকা।
13,000 টাকা।
জি। তো এই পাশে
অবশ্যই আপনাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই আমি, যেগুলো ভাইয়া প্রাইসগুলো বললো এগুলো পার সিঙ্গেল পিসের দাম। ওকে, তারপরে ভাইয়া চলে যাই আমরা এই সাইডে।
জি, এটার মধ্যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক হচ্ছে গিয়ে ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা
এইগুলো আপনার কত পড়বে? 25,000 টাকা পড়বে।
আচ্ছা, এটা 25,000 টাকা পড়বে।
25,000 টাকা, দুইটা কালার আছে।
এটা খুব সুন্দর দেখতে।
এটা 15,000 টাকা, এটা 10,000 টাকা, এটা 13,000 টাকা, এটাও 13,000 টাকা, এটা 8,000 টাকা,
হুম হুম, 10,000 টাকা। এটা 13,000 টাকা মাত্র। আচ্ছা, 8,000 টাকা।
এইটা 12,000 টাকা, এটাও 12,000 টাকা, এটা 14,000 টাকা।
12,000 টাকা পেয়ে যাবেন। হুম হুম, 14,000 পাবেন।
জি। এমন আর অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ হবে শুধু একটু স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ।
জি, স্ক্রিনশট মেরে অবশ্যই আমাদের ভিডিওতে একদম ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট মেরে ভাইয়াদেরকে মেনশন করে হোয়াটসঅ্যাপ করলেই আপনারা কিন্তু এটা নিতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু, ভাইয়া ডেলিভারি সিস্টেম তো অ্যাভেলেবেল আছে না?
ডেলিভারি সিস্টেম বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
জি। আচ্ছা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভাইয়াদের সাথে ফোন করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে নেবেন আগে।
আবার অনেকে যদি এটা ক্লিয়ার না বুঝতে পারে, এই যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যদি আমাদের নক করে, আমরা এখান থেকে ভিডিও কলও দেখা দিতে পারবো বা ভিডিও কলও তার দিতে পারবো।
জি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দেন, শোরুমটা দেখেন, তারপর তাদেরকে দেখেন, তারপর হচ্ছে কি আপনারা পারচেস করেন, কোনো অসুবিধা নেই।
ওকে ভাইয়া, তারপরে কোনটা দেখবো ভাই আমরা?
তারপরে দেখেন এইখান দিয়ে অনেকগুলো আছে,
আচ্ছা, এখান দিয়ে আরো আছে। ভাই আপনি যখন কিনতে আসবেন একটা দেখে আরো অনেক দেখতে ইচ্ছে করবে এবং আমি শিওর যে আপনার এখান থেকে পছন্দ হবেই হবে। ওকে, তারপরে ভাইয়া ছোট বড় অনেক আছে।
ছোট বড় অনেক আছে। জি, এইগুলো যেমন 13,000 আছে, 14,000 আছে, এটা আছে 25,000, তারপরটা আছে 35,000, তারপরটা আছে 50,000, তারপরে এটা আছে 12,000, এটা 10,000,
হ্যাঁ, ওকে। হুম হুম 25,000, 35,000 টাকা। হুম হুম 12,000 টাকা মাত্র, মাত্র 10,000,
তারপরে এটা আছে 15,000।
15,000।
জি, তারপরে যে এইখানে আছে এইগুলো পড়বে 10,000 টাকা।
ওকে, এটা 10,000 টাকা পড়বে।
জি, 10,000, এটা 12,000,
হুম হুম এটা পড়বে 12,000,
এটা 13,000,
এটা 13,000 টাকা পড়বে,
জি, এটা পড়বে 9,000।
9,000 টাকা।
এইগুলো দেখাইছি, এগুলো অনেক আছে, ডিজাইন অনেক আছে।
জি।
এইটা থেকে একটু দেখেন, এটা একটু কম বাজেটের আছে।
আচ্ছা, এখানে একটু দেখি।
জি, এইটা পড়বে 10,000 টাকা, 10,000 টাকা পড়বে।
10,000 টাকা প্রাইস পড়বে, 6,000 টাকা, 12,000 টাকা।
তারপর এটা পড়বে 6,000 টাকা, এটা পড়বে 12,000 টাকা, এটা পড়বে 12,000 টাকা, এটা 10,000 টাকা, 6,000 টাকা।
হুম হুম 10,000 নিতে পারবেন, 6,000 টাকা মাত্র।
তারপরে যেটা আছে এটাও 6,000 টাকা, পাশেরটাও 6,000, এটা পড়বে 16,000।
হুম
তারপরে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 7টা ডায়মন্ড এটার মধ্যে, এইটা পড়বে হচ্ছে 9,000 টাকা।
আচ্ছা, 9,000,
তারপরটা 8,000 টাকা, এটা 6,000 টাকা, এটা 7,000 টাকা, এটা 6,000 টাকা, এটা 5,500 টাকা।
8,000 টাকা পড়বে এটা। ওকে, 6,000। হুম হুম
এখানে আরও অনেক আছে, 4টা ডায়মন্ডের আছে, 6,000 টাকা, 6,000 টাকা।
4 ডায়মন্ডের আছে, 6,000। আচ্ছা,
এইটা আবার একটু বড় টাইপের, এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা প্রাইস পড়বে এটার।
জি, তারপর এটার মধ্যে ওয়ান স্টোন অনেক আছে, এটা চার কোনা টাইপের একটা আছে ওয়ান স্টোনের।
ওকে। হুম হুম এই যে দেখেন চার কোনা টাইপের,
জি, এটা পড়বে 10,000 টাকা, 10,000 টাকা পড়বে এটা।
মাত্র 10,000 টাকা নিতে পারবেন এটা। হ্যাঁ, হুম
তারপরে যেটা আছে এটাও 10,000, এটা রাউন্ড গোল, এইটা হচ্ছে চার কোনা একটা ডায়মন্ডের, আর এগুলো হচ্ছে গোল, এগুলো 10,000, 12,000 এমন 8,000 এমন।
এটা রাউন্ড গোল। হ্যাঁ, আচ্ছা, জি, 10-12 হাজার, 8,000 টাকা এর মধ্যেই পেয়ে যাবেন।
জি, ওয়ান স্টোনের এগুলো থাকে।
আচ্ছা
আবার সবার পছন্দের আরেকটা ডিজাইন আছে এইগুলা,
আচ্ছা,
এটা যেমন আছে আপনার 8,000 টাকা, এটা হচ্ছে 7 স্টোনের যেটা, হ্যাঁ, এটা 6,000 আছে, 5,000 আছে, 10,000 আছে, 15,000 আছে, অনেক ডিজাইনের আছে।
8,000 টাকা। আচ্ছা, 7 স্টোন।
আবার ওয়ান স্টোনের বড় চার কোনা যে যারা চাবে এইগুলোও আছে, এটা একটা ডায়মন্ডের।
হুম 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 চার কোনারটাও আছে, এই যে দেখেন।
এগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবেল না, এগুলো একটু কম পাওয়া যায়, ঠিক আছে।
জি,
এটা 20,000 টাকা আছে, 15,000 টাকা আছে এমন।
দেখেন অনেক অনেক ডিজাইন, অনেক অনেক ডিজাইন এখানে।
তারপরে এই যে এইগুলো আছে বড়, এটা 50,000, হ্যাঁ এটা বড়, এগুলো অনেক বড়, এগুলো 50,000, এটাও 50,000, তার পাশেটাও 50,000, এটাও 50,000, তারপরটা 40,000, 25,000, 15,000, এটাও 15,000, 12,000।
ওকে, জি, এটা 50,000। হুম হুম 40,000, 25,000 টাকা, 15,000। হুম হুম
তারপরে এই যে একটা আছে, এটা 13,000 টাকা, এটা পড়বে 15,000 টাকা, এটা পড়বে 13,000 টাকা, এটা 15,000 টাকা।
13,000 টাকা। হুম হুম 15,000 টাকা।
জি, তারপরে আরও ডিজাইন আছে, এটা বাটারফ্লাই টাইপের আছে।
আচ্ছা, বাটারফ্লাই টাইপের।
জি, বাটারফ্লাই এগুলো পড়বে হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 আছে, 15,000 আছে, 10,000 আছে, এমন ছোটো বড়, জি এক একটা এক এক রকম, জি।
ওকে, বাটারফ্লাইগুলোর এক একটার এক এক রকম দাম, ছোট বড় অনুযায়ী দাম হবে আর কি।
তারপরে যে এইগুলো আছে হচ্ছে চার কোনা কদম, যেটা কদমের মধ্যে যেটা, এইগুলো পড়বে আপনার 13,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা, এমন ছোটো বড় সাইজ আছে।
জি, চার কোনা কদম। জি, 13,000 টাকা করে। আচ্ছা,
তারপরে
হুম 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 ওকে, এরপরে এই সাইডে আসি আমরা একটু।
এই যে এইটার ভিতরে দেখেন হার্ট শেপের ছোটোগুলো আছে, হার্ট শেপের ছোটোগুলো আছে, এটা পড়বে 10,000 টাকা, এটা 7,000 টাকা, এটাও 7,000 টাকা, মাঝে একটা ডায়মন্ড দেওয়া, জি।
আচ্ছা, এইটা 10,000 টাকা পড়বে। 7,000 টাকা। হুম হুম একটা ডায়মন্ড দেওয়া আছে মাঝখানে।
এটা আছে 6,500 টাকা, এটা 6,000 টাকা, 8,000 টাকা।
6,500 টাকা। আচ্ছা, হুম হুম
তারপরে এই যে তিনটা ডায়মন্ডের আছে, এটা একটু ডিজাইন করা, এগুলো পড়বে 7,000 টাকা, এটা 8,000 টাকা,
7,000 টাকা। ওকে,
তারপর এগুলোও 8,000 টাকা,
আচ্ছা, প্রত্যেকটা আমরা দেখিয়ে দিচ্ছি, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করেন ওনাদের সাথে, ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি। এইগুলা হচ্ছে 8,000 টাকা। এটা 15,000 টাকারও আছে, 12,000 টাকারও আছে, এগুলো কয়েকটা সাইজ আছে।
8,000 টাকা। ওকে,
তারপরে এই যে এইগুলো আছে, এইটা হচ্ছে 7,000 টাকা, এটাও 7,000 টাকা।
7,000 টাকা মাত্র। ওকে,
এমন আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই, যেমন
আচ্ছা, ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক থাকে এগুলো, ঠিক আছে?
অনেক আছে, ভিতরে অনেক আছে।
হিউজ ভিউয়ার্স, আপনারা আসলে
10,000 টাকা দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর পাবে। এইগুলো হচ্ছে 10,000 টাকার, এগুলো বড় আছে, ছোট আছে।
10,000 টাকার মধ্যে। জি,
তারপরে যে
আজকে আমরা এই ভিডিওতে কিন্তু প্রচুর নোসপিনের কালেকশন দেখাচ্ছিলাম আপনাদেরকে।
জি অনেক অনেক এইগুলো যেমন আছে, এগুলো পড়বে একটা 10,000, 12,000 এমন।
হুম হুম হুম
এগুলো কিন্তু যে প্রেশার স্টোন যেটা বলে, প্রেশার স্টোন একটা ডায়মন্ডের মতো মনে হবে।
আচ্ছা, প্রেশার স্টোন। ওকে ওকে, হুম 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 আচ্ছা, ওকে।
আবার এইগুলো আছে 7টা ডায়মন্ডের বড়, 20,000, 15,000 এমন। আমাদের কাছে অনেক অনেক আছে, অনেক।
আচ্ছা, নোসপিনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমরা এই ভিডিওতে দেখে ফেললাম। যারা আপনারা নোসপিন কিনতে যাচ্ছেন অবশ্যই কিন্তু তাদের সাথে যোগাযোগ করবেন। বলে রাখি, ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড এই শপে আসলে কিন্তু আপনারা ইনশাল্লাহ ট্রাস্টের সাথে আপনাদের প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, তো আপনাদের এখান থেকে প্রোডাক্ট কুরিয়ারে নেওয়ার কি ব্যবস্থা আছে ভাইয়া?
কুরিয়ারে নেওয়া হচ্ছে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি আমাদের জিমাই, শুধুমাত্র কুরিয়ার খরচটা পাঠিয়ে দিবে।
জি, আচ্ছা
কুরিয়ার খরচ মাত্র 200 টাকা, ওইটা দিলেই ও ঘরে বসে প্রোডাক্ট পাবে, কিংবা তার উপজেলা শহরে পাবে, যেখান থেকে নিতে চায় ওইখান থেকে নিতে পারবে। মাত্র 200 টাকা, 200 টাকা হচ্ছে কুরিয়ার খরচ।
আচ্ছা, ভাইয়া তো সবসময়, জি ভাইয়া তো সবসময় শপে থাকে, এছাড়াও কিন্তু আরও আরও ভাইয়ারা আছে, তারাও কিন্তু শপে থাকে, তো তাদের কাছ থেকে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর এই ডায়মন্ডের নোজপিনগুলো, এগুলো কিন্তু সব ডিসকাউন্ট প্রাইসে আমরা এখানে দিছি, যেগুলো দিছি সব ডিসকাউন্ট প্রাইসে।
জি, আচ্ছা,
শুধুমাত্র ভিডিও থেকে বলতে হবে যে আমি কিন্তু ভিডিও দেখে আসছি, না হলে কিন্তু একটু দাম বেশি পড়বে, ঠিক আছে?
জি, সোহাগ ভাই ভিডিও দেখেছি, মেনশন করবেন। রাইট।
যদি বলে যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে এই দামে সে পাবে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka, level 7, block D, shop number 58, 58 নম্বর দোকান। এই প্রথম যে বড় সিঁড়ি, ওই বড় সিঁড়িতে উঠেই হাতের বাম পাশে যে গলিটা, এই গলিতে সোজা মাথায় আসলেই হবে।
জি, আর এছাড়া যদি না চিনেন অবশ্যই ভাইয়াদের নাম্বারে ফোন করবেন, তাদের কাছ থেকে ছেলে যাবে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।